খাইছে আর এক দল হাসে। জামাত ইসলামের কর্মীরা মার খায়, অন্যান্য দলের কর্মীরা হাসে, বলে জামাত শিবির মানেই তো রাজাকার, রাজাকাররা মার খাচ্ছে, খুবই ভালো। কষ্ট হয় যদিও কথাগুলো বলতে চাইনি, কিন্তু বলতে হচ্ছে। বাংলাদেশের একমাত্র সুশীল একটা সংগঠন, যেই সংগঠনের ভিতরে কোনো দুর্নীতি নাই, রক্তক্ষয়ী সংঘর্ষ নাই, সন্ত্রাসী নাই, নৈরাজ্যতা নাই, সেই একটা সংগঠন, সেই সংগঠনটার নাম হলো জামাতে ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলাম ছাত্র শিবির, এই সুশৃঙ্খল সংগঠন বাংলাদেশের আর একটাও নাই। কিন্তু বিগত সালের যেই ফেসিবাদী ছিল, ফেসিবাদীর আমলাতন্ত্র যারা ছিল তারা সবাই কিন্তু জামাত ইসলামকে নিয়ে অবজ্ঞা, অবহেলা, কুৎসা, এমনকি বহির্বিশ্বে প্রচার করেছে জামাত ইসলাম মানেই হলো জঙ্গি। বহির্বিশ্বকে বুঝাইছে জামাত ইসলাম জঙ্গি। কাজ সফলতায় সম্ভব নয়, যার প্রমাণ আমরা পেয়েছি। আমার দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তারা কিন্তু সংবদ্ধ হয়ে গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়ার সমস্ত কলেজ, ইউনিভার্সিটি, হাই স্কুল, এমনকি প্রাইমারি ছাত্ররা পর্যন্ত আন্দোলনে যখন ঐক্যবদ্ধ হয়ে নেমেছে, তখনই কিন্তু এই স্বৈরশাসক ফেসিবাদীর পতন হয়েছে। তার মানে দল ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধটা কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জ, বিশাল একটা চ্যালেঞ্জ। ঐক্যবদ্ধ যখন হবে, ওই জাতির সাথে কেউ কখনো যুদ্ধ বিগ্রহ করে কি এমনকি কোনো কিছুতেই পারবে না, যদি তারা ঐক্যবদ্ধ হয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, বান্দা তোমরা ঐক্যবদ্ধ হও। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াতাসিমু, ঐক্যবদ্ধ হও, বিহাবলিল্লাহি জামিআন। জামিয়া মানে একত্রিত, তোমরা সংবদ্ধ হও আর সংবদ্ধ হয়ে তোমার রবের রোজ ধারণ করো। ওয়ালা তাফাররাকু, খবরদার খবরদার, লা তাফাররাকু, পৃথক হয়ো না। পৃথক যদি হও, অতীতের দিকে একটু তাকায় দেখো, পৃথক যত হবে ততই তোমাদের উপর জুলুম হবে। আবার বিগত সালে দেখেছি পৃথক হওয়ার কারণে এক দল মার খাইছে আর এক দল হাসে। জামাত ইসলামের কর্মীরা মার খায়, অন্যান্য দলের কর্মীরা হাসে, বলে জামাত শিবির মানেই তো রাজাকার, রাজাকাররা মার খাচ্ছে, খুবই ভালো। কষ্ট হয় যদিও কথাগুলো বলতে চাইনি, কিন্তু বলতে হচ্ছে। বাংলাদেশের একমাত্র সুশীল একটা সংগঠন, যেই সংগঠনের ভিতরে কোনো দুর্নীতি নাই, রক্তক্ষয়ী সংঘর্ষ নাই, সন্ত্রাসী নাই, নৈরাজ্যতা নাই, সেই একটা সংগঠন, সেই সংগঠনটার নাম হলো জামাতে ইসলাম।
বৈরী নাই, রক্তক্ষয়ী সংঘর্ষ নাই, সন্ত্রাসী নাই, নৈরাজ্যতা নাই, সেই একটা সংগঠন, সেই সংগঠনটার নাম হলো
বাংলাদেশ জামায়াতে Islam ছাত্র শিবির। এই সুশৃঙ্খল সংগঠন বাংলাদেশের আর একটাও নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলাম ছাত্র শিবির। এই সুশৃঙ্খল সংগঠন বাংলাদেশের আর একটাও নাই।
কিন্তু বিগত সালের যেই ফেসিবাদী ছিল, ফেসিবাদীর আমলাতন্ত্র যারা ছিল তারা সবাই কিন্তু জামাত ইসলামকে নিয়ে অবজ্ঞা, অবহেলা, কুৎসা, এমনকি বহির্বিশ্বে প্রচার করেছে জামাত ইসলাম মানেই হলো জঙ্গি।
কিন্তু বিগত সালের যেই ফেসিবাদী ছিল, ফেসিবাদীর আমলাতন্ত্র যারা ছিল তারা সবাই কিন্তু জামাত ইসলামকে নিয়ে অবজ্ঞা, কুৎসা, এমনকি বহির্বিশ্বে প্রচার করেছে জামাত ইসলাম মানে
বহির্বিশ্বকে বুঝাইছে জামাত ইসলাম জঙ্গি।
বহির্বিশ্বকে।
সেই অনুপাতেই তো ফেসিবাদী 3 তারিখে এই জামাত ইসলামকে বয়কট করে চলে গেছে, নিষেধাজ্ঞা প্রজ্ঞাপন জারি করে চলে গেছে।
সেই অনুপাতেই তো ফেসিবাদী 3 তারিখে জামাত ইসলামকে বয়কট করে চলে গেছে, নিষেধাজ্ঞা প্রজ্ঞাপন জারি করে চলে গেছে।
আল্লাহর কি কারিশমা দেখেন, জামাত ইসলামকে বয়কট করলো ওরা, আর আল্লাহর মার এমন একটা অবস্থা হয়ে গেল তারা বাংলাদেশ থেকে বয়কট হয়ে গেল।
আল্লাহ কি কারিশমা দেখেন, জামাত ইসলামকে বয়কট করলো ওরা, আর আল্লাহর তারা বাংলাদেশ থেকে
আল্লাহর খেলা আছে না নাই? আল্লাহ পাকের কৌশল আছে না নাই?
আল্লাহর খেলা আছে না নাই? আল্লাহ পাকের কৌশল আছে না নাই?
আল্লাহ পাক বলেন মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ পাক বলেন
পৃথিবীর মানুষ তোমরা যত কৌশল অবলম্বন করো না কেন, পৃথিবীর মানুষের কৌশল আর আল্লাহর কৌশল, আল্লাহর কৌশল হলো সর্ব উৎকৃষ্ট কৌশল।
পৃথিবীর মানুষ তোমরা যত কৌশল অবলম্বন করো না কেন, পৃথিবীর মানুষের কৌশল আর আল্লাহর কৌশল, আল্লাহর কৌশল
জোরে কোন সুবহানাল্লাহ। ওরা বয়কট করেছিল, প্রজ্ঞাপন জারি করেছিল।
করেছিল, প্রজ্ঞাপন জারি করেছিল।
আলহামদুলিল্লাহ ওদের প্রজ্ঞাপন অবশেষে এই যে গত মঙ্গলবার কোর্ট রায় দিয়েছে, এমনকি গোয়েন্দা বিভাগ গোয়েন্দারা তথ্য দিয়েছে, তা বাংলাদেশের গোয়েন্দা না, বিদেশি সংস্থারা আসছে গোয়েন্দাগিরি করছে যে আদৌ জামাত ইসলাম ছাত্র শিবিরের কোনো দুর্নীতি আছে কিনা, আদৌ তারা সন্ত্রাস জঙ্গি কিনা, তৎপরতায় এই সমস্ত কাজে তারা অংশগ্রহণ করেছে কিনা, ৭১ সালের ৭১-এর স্বাধীনতা বিরোধী জামাত ইসলাম ছিল কিনা, তারা তদন্ত করে দেখে যে না, যা বলা হয়েছে সবগুলো হলো মুখরুচি কথা, আর ভারতকে খুশি করার জন্য, কারণ ভারত হলো ইসলাম বিদ্বেষী, ভারত হলো মুসলিম বিদ্বেষী, ভারত কখনোই চাইবে না মুসলমানরা শান্তিতে থাকুক, বিশেষ করে বাংলার মুসলমান।
আলহামদুলিল্লাহ ওদের প্রজ্ঞাপন অবশেষে এই যে রায় দিয়েছে, এমনকি গোয়েন্দা বিভাগ গোয়েন্দারা তথ্য দিয়েছে, তা বাংলাদেশের গোয়েন্দা না, বিদেশি সংস্থারা আসছে গোয়েন্দাগিরি করছে, আদৌ জামাত ছাত্র শিবিরের কোনো দুর্নীতি আছে কিনা, আদৌ তারা সন্ত্রাস জঙ্গি কিনা, তৎপরতায় এই সমস্ত কাজে তারা অংশগ্রহণ করেছে কিনা, ৭১ সালের ৭১-এর স্বাধীনতা বিরোধী জামাত ইসলাম ছিল কিনা, তারা তদন্ত করে দেখে যে না, যা বলা হয়েছে সব কথা, আর ভারতকে খুশি করার জন্য, কারণ ভারত হলো ইসলাম বিদ্বেষী, ভারত হলো মুসলিম বিদ্বেষী, ভারত কখনোই চাইবে না মুসলমানরা শান্তিতে থাকুক, বিশেষ করে বাংলার মুসলমান।
কথা বলেন ঠিক আছে না নাই?
কথা বলেন ঠিক আছে না?
ওদের ইতিহাস আমরা জানি, মসজিদ ভেঙে মন্দির করা হয়, মুসলমানরা গরু জবাই করলে মুসলমানদের গরু জবাইয়ের অপরাধে মুসলমানদেরকে জবাই করা হয়, মুসলমানদেরকে বিতাড়িত করা হয়, মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেওয়া হয় না।
ওরা মসজিদ ভেঙে মন্দির করা হয়, মুসলমানরা গরু জবাই করলে মুসলমানদের গরু জবাই অপরাধে মুসলমানদেরকে জবাই করা হয়, বিতাড়িত করা হয়, মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেওয়া হয় না।
এখনো মাঝে মধ্যে আমরা খবর পাই এমন কোনো প্রদেশ নাই যেই প্রদেশে ভারতের হিন্দুদের দ্বারা মুসলমানরা নির্যাতিত হয়নি।
এখনো খবর পাই এমন নাই যেই প্রদেশে ভারতের হিন্দুদের দ্বারা
ওরা হলো মুসলিম বিদ্বেষী। পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ সন্ত্রাস হলো ভারতের এই হিন্দুরা।
ওরা হলো মুসলিম বিদ্বেষী। পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ সন্ত্রাস হলো ভারতের এই হিন্দুরা।
হিন্দুরা হলো সবচেয়ে বড় সন্ত্রাস।
হিন্দুরা হলো সবচেয়ে বড় সন্ত্রাস।
আমার দেশের আছে না, দেখেন এরা যত নৈরাজ্যতা করে সেই অনুপাতে মুসলমানরা কি ওদের উপর আঘাত করে?
আমার দেশের আছে না, দেখেন এরা যত নৈরাজ্যতা করে সেই অনুপাতে মুসলমানরা কি ওদের উপর আঘাত করে?
আঘাত করে না। কারণ মুসলমানদের একটা সংবিধান কোরআন, কোরআনে বলতেছে খবরদার, অধর্ম বিধর্মীদের উপরে তোমরা নির্যাতন করো না।
আঘাত করে না। কারণ মুসলমানদের একটা সংবিধান কোরআন, কোরআনে বলতেছে খবরদার, অধর্ম বিধর্মীদের উপরে তোমরা নির্যাতন করো না।
লা ইকরাহা ফিদ্দিন, কোন ধর্মের উপরে আঘাত এনো না।
লা ইকরাহা ফিদ্দীন, কোন ধর্মের উপরে আঘাত
আমরা সেই মুসলমান, আমাদের ভিতর ন্যায়পরায়ণতা আছে আলহামদুলিল্লাহ।
আমরা সেই মুসলমান, আমাদের ভিতর ন্যায় আছে আলহামদুলিল্লাহ।
অবশেষে ওদের প্রজ্ঞাপনটা বাতিল হয়ে আবার জামাত ইসলাম সোজা হয়ে দাঁড়িয়েছে।
অবশেষে ওদের বাতিল হয়ে আবার জামাত ইসলাম সোজা হয়ে দাঁড়িয়েছে।
আবার জামাত ইসলাম গোটা বাংলার জমিনের মানুষের এখন একটাই চাওয়া, আমরা দেখেছি সবকিছু, অনেক কিছু দেখেছি, একটাবার আলেম ওলামারা ক্ষমতা নিয়ে দেশটাকে পরিচালনা করুক, এটা সবার চাওয়া।
আবার জামাত ইসলাম গোটা বাংলার জমিনের মানুষের এখন একটাই চাওয়া, আমরা দেখেছি সবকিছু, অনেক কিছু দেখেছি, একটা বার আলেম ওলামারা ক্ষমতা নিয়ে দেশটাকে পরিচালনা করুক, এটা সবার চাওয়া।
কথা বলেন ঠিক আছে না নাই? আমি গোটা বাংলাদেশের প্রায় কয়েকটা জেলায় অল্প কয়েকদিন আমি সফর করে যতটুকু জানলাম, বাংলাদেশের সব মানুষের দাবি হলো বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আর একটা বার সরকার গঠন করুক, এটা হলো আমাদের চাওয়া।
কথা বলেন ঠিক আছে না নাই? আমি গোটা বাংলাদেশের প্রায় কয়েকটা জেলায় কয়েকটা জানলাম, বাংলাদেশের সব মানুষের দাবি হলো বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আর একটা বার সরকার গঠন করুক, এটা হলো আমাদের চাওয়া।
আমরাও চাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সৃষ্টি যার, আইন চলবে তার, সৃষ্টি হলো আল্লাহর।
আমরাও চাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি হলো আল্লাহ।
এতে কি কোনো সন্দেহ আছে? একটু জোরে সরে বলুন, কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ নাই।
একটু জোরে সরে বলুন, কোনো সন্দেহ আছে?
সৃষ্টি আমার আল্লাহর, অতএব আইন চলবে আল্লাহর।
কোনো সন্দেহ নাই। সৃষ্টি আমার আল্লাহ, অতএব আইন চলবে আল্লাহ।
আমি মাঝে মধ্যে তো অনেক এক্সাম্পল দিয়েছি আপনাদেরকে।
আমি মাঝে মধ্যে তো অনেক এক্সাম্পল দিয়েছি আপনাদেরকে।
এই যে আমার সামনে ক্যামেরা দেখা যাচ্ছে, বা এই যে আমার পিছনে একটা সেট, মাইক সেট, এর কিন্তু একটা তৈরিকারক আছে, একজন প্রস্তুতকারক আছে, একজন ইঞ্জিনিয়ার আছে।
এই যে আমার সামনে ক্যামেরা দেখা যাচ্ছে, বা এই যে আমার পিছনে মাইক সেট, কারক আছে, একজন প্রস্তুতকারক আছে, একজন ইঞ্জিনিয়ার আছে।
ইঞ্জিনিয়ার তৈরি করলো, তৈরি করার পরে কিভাবে চলবে এর উপর কিন্তু একটা আইন আছে, নিয়ম কানুন আছে, আছে না নাই?
ইঞ্জিনিয়ার তৈরি করলো, তৈরি করার পরে কিভাবে চলবে আছে, নিয়ম কানুন আছে, আছে না নাই?
আছে। এখন নিয়ম কানুন আইন অনুযায়ী যা যা আছে, যেটা আমরা ভালো করেই জানি, কারেন্টের ইলেকট্রিক একটা সংযোগ দিতে হবে, এরপর মাইক্রোফোন লাগাতে হবে, ছোট মাইক্রোফোন দিতে হবে, কথা বলবে, সেটে যাবে, সেখান থেকে ডেলিভারি করে স্পিকারে দিয়ে দিবে।
আছে। এখন নিয়ম কানুন আইন অনুযায়ী যা যা আছে, যেটা আমরা ভালো করে জানি, ইলেকট্রিক একটা সংযোগ দিতে হবে, এরপর মাইক্রোফোন লাগাতে হবে, ছোট মাইক্রোফোন দিতে হবে, কথা বলবে, সেটে যাবে, সেখান থেকে ডেলিভারি করে স্পিকারে দিয়ে দিবে, স্পিকারে যখন চলে যাবে মানুষ তখন শুনতে থাকবে, এখন আমি না, ইঞ্জিনিয়ারের আইন আর না, আমি গোলজার এসেছি, আমার আইন মতো চলবে।
স্পিকারে যখন চলে যাবে মানুষ তখন শুনতে থাকবে, শুনতে পারবে। এখন আমি গোলজার বললাম যে না, ওই ইঞ্জিনিয়ারের আইন আর চলবে টলবে না, বরং আমি গোলজার এখানে এসেছি, আমার আইন মতো চলবে। কি আইন? ইলেকট্রিক সংযোগ বিচ্ছিন্ন, স্পিকারের সংযোগ বিচ্ছিন্ন, মাইক্রোফোন ছাড়া স্পিকারের আওয়াজ বের হবে, এটা হলো আমার দাবি।
এই আইন ইলেকট্রিক সংযোগ বিচ্ছিন্ন, স্পিকারের সংযোগ বিচ্ছিন্ন, মাইক্রোফোন ছাড়া স্পিকারের আওয়াজ বের হবে, এটা হলো আমার দাবি।
আপনারা বলেন তো, সারাদিন পরে যদি চিল্লানো যায়, ওই স্পিকার দিয়ে আমার কথা কি বের হবে?
সারাদিন চিল্লানো যায়, স্পিকার দিয়ে আমার কথা
বুঝে শুনে উত্তর দেন, বের কি হবে? কেন বের হবে না?
বের কি হবে?
কারণ হলো যেই কারিগর, যেই প্রস্তুতকারক যেই নিয়ম নীতি করে দিয়েছে, ওর নিয়মের বাইরে যেমন একটা ইলেকট্রিক যন্ত্র সেট যেমন চলবে না, আল্লাহর সৃষ্টি হলো মানুষ, মানুষের রব হলো আল্লাহ।
কেন বের হবে না? কারণ হলো সেই কারিগর, সেই প্রস্তুতকারী, প্রস্তুতকারক যেই নিয়ম দিয়েছে, ওই নিয়মের বাইরে যেমন একটা ইলেকট্রিক যন্ত্র যেমন আল্লাহর সৃষ্টি হলো মানুষ, মানুষের রব হলো আল্লাহ।
আল্লাহ মানুষকে চালাতে গিয়ে যে নিয়ম দিয়েছে, ওই নিয়মের ব্যতিরেকে যখন মানুষ চলবে পথভ্রষ্ট হবে, এটাই তার বাস্তবতা।
আল্লাহ মানুষকে চালাতে গিয়ে যে নিয়ম দিয়েছে, ওই নিয়মের ব্যতিরেকে যখন মানুষ চলবে পথভ্রষ্ট হবে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর আইন দিয়ে যখন মানুষগুলো চলবে, তখন এই মানুষগুলো আর পথভ্রষ্ট হবে না, এই মানুষগুলো আর নৈরাজ্যতার পথে চলবে না, এই মানুষগুলো চলবে সুশীলভাবে।
আর আল্লাহর আইন দিয়ে যখন মানুষগুলো চলবে, তখন এই মানুষগুলো আর পথভ্রষ্ট হবে না, এই মানুষগুলো আর চলবে না, এই মানুষগুলো চলবে সুশীল ভাবে, এমন সমাজ তৈরি হবে, এমন একটা দেশ তৈরি হবে, ওই দেশ তো নয়, হয়ে যাবে একটা জান্নাতের টুকরা।
এমন একটি সমাজ তৈরি হবে, এমন একটা দেশ তৈরি হবে, ওই দেশ তো নয়, হয়ে যাবে একটা জান্নাতের টুকরা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দুঃখের বিষয়,
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা দুঃখের বিষয়, ৭১-এর পর থেকে এই দেশ লম্বা একটা সময় পেয়েছে, 53 অথবা 54 ইয়ার্স অতিক্রম।
৭১-এর পর থেকে এই দেশ লম্বা একটা সময় পেয়েছে, 53 অথবা 54 ইয়ার্স অতিক্রম। অথচ আমার দেশের যতগুলো রাজা বাদশাহ এসেছে, যতগুলো প্রধানমন্ত্রী এসেছে, সবগুলো হলো মুসলমানের বাচ্চা মুসলমান, সবগুলো মুসলমান, একজন বিধর্মী আসেনি।
অথচ আমার দেশের যতগুলো রাজা বাদশাহ এসেছে, যতগুলো প্রধানমন্ত্রী এসেছে, সবগুলো হলো মুসলমানের বাচ্চা মুসলমান, সবগুলো মুসলমান, একজন বিধর্মী আসেনি।
আজ পর্যন্ত এই ৫৩ বছরের মধ্যে কোন মসজিদের ইমাম, কোন মসজিদের মুয়াজ্জিনকে সরকারিভাবে বেতন ভাতা দেওয়া হয়েছে?
আজ পর্যন্ত ৫৩ বছরের মধ্যে কোন মসজিদের ইমাম, কোন মসজিদের মসজিদকে সরকারি
সংখ্যায় গরিষ্ঠ 96% মুসলমানের দেশে কেন মসজিদের ইমামরা বেতন পেল না?
সংখ্যায় গরিষ্ঠ 96% মুসলমানের দেশে কেন মসজিদের ইমামরা বেতন পেল না?
কেন মসজিদরা বেতন পেল না?
কেন মসজিদরা বেতন পেল না?
অথচ সামান্য একটা চৌকিদার বেতন পায় সরকারি বেতন, সামান্য একজন মেথর পায় সরকারি বেতন, সামান্য একজন সরকারের আমলাতন্ত্র যদি সরকারি বেতন পায়, কেন মুসলমানদের ইমামরা মসজিদের বেতন পায় না, সরকারি বেতন পায় না?
অথচ সামান্য একটা চৌকিদার বেতন পায় সরকারি বেতন, সামান্য একজন সামান্য একজন সরকারের আমরা সরকারি বেতন পায়, কেন মুসলমানদের ইমামরা মসজিদের বেতন পায় না, সরকারি বেতন পায় না?
এর জবাব চাই। জবাব দিতে পারবে যে কয়েকজন প্রেসিডেন্ট গেছে, প্রধানমন্ত্রী গেছে?
জবাব চাই। জবাব দিতে পারবে যে কয়েকজন প্রেসিডেন্ট গেছে, প্রধানমন্ত্রী গেছে, জবাব দিতে পারবে না।
জবাব দিতে পারবে না। তার কারণ ওরা যতগুলো শাসক আমার দেশে এসেছে আর যারাই শাসন করেছে, ওরা আমার দেশের কল্যাণের জন্য করেনি, মুসলমানদের জন্য করেনি, ওরা বিদেশের বাবুদের খুশি করার জন্য সবগুলো কাজ করেছে, সবগুলো কাজ করেছে।
তার কারণ ওরা যতগুলো শাসক আমার দেশে এসেছে আর যারাই শাসন করেছে, ওরা আমার দেশের কল্যাণের জন্য করে, মুসলমানদের জন্য করেনি, ওরা বিদেশের খুশি করার জন্য
প্রিয় ভাইজান, আমরা দাবি জানাই, উদাত্ত আহ্বান করব আমার দেশের যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
সবগুলো কাজ করেছে। প্রিয় ভাইজান, আমরা দাবি জানাই, উদাত্ত আহ্বান করব আমার দেশের যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান।